স্বাস্থ্য পুষ্টির বিধান মেনে চলো রে ভাই দুনিয়ায়, পুষ্টি হলো শরীরের সম্পদ, স্বাস্থ্য সেবা নেওয়া চাই, স্বাস্থ্য সেবা নেওয়া চাই। অতিরিক্ত পুষ্টি পেতে এসো সবাই শিশুয়ালয়, স্বাস্থ্য পরিষেবা পেতে স্বাস্থ্য কেন্দ্রে যেতে হয়, স্বাস্থ্য কেন্দ্রে যেতে হয়।
Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফর্মেশন ভিডিও নিয়ে। আমরা ECCE DAY পালন করেছি এবং সেটা পালন করার যে প্রসেস সেটা আপনাদের সামনে একটুখানি তুলে ধরেছি, কিভাবে পালন করতে হবে মায়েদের নিয়ে। তো সেই থিম বেসিস আলোচনা সভা করা হয়েছে এবং মায়েদের সুন্দরভাবে সেটা পালন করানো হয়েছে। আর তারপরে যখন পালন হয়ে গেল, তারপরে কি করতে হচ্ছে, একটা রেজুলেশন লিখতে হয়। তো এই রেজুলেশন লেখার জন্য অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন, ফোন করেছেন, আমাকে মেসেজ করেছেন। তো সেই রেজুলেশন আপনারা কিভাবে লিখবেন ECCE ডের, তো সেই রেজুলেশন আজকে আমি দেখাবো। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। বেশি বেশি শেয়ার করবেন, প্রত্যেকেই রেজুলেশনটা দেখে সকলে সুন্দরভাবে লিখতে পারে। হয়তোবা আমার থেকে অনেকেই অনেক ভালো করে লিখতে পারেন, তবুও আমার মনে হলো যেটা সেটা আমি লিখেছি এবং আপনাদের সামনে সেটা শেয়ার করছি। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন আর লাইক করবেন, ঠিক আছে? তো প্রথমে যেটা দেখার সেটা হচ্ছে আপনার যে খাতা আছে সেখানে ওপরে প্রথমে লিখবেন থার্ড সোমবার কুড়ি এক দু হাজার পঁচিশ তারিখ ECCE DAY পালন করুন। এরপরে নিচে লিখবেন এডাব্লিউসি নেম, মানে নিজের সেন্টারের নামটি লিখবেন, তারপরে সেন্টারের নম্বরটি দেবেন, আর তারপরে লিখবেন ডেট, মানে আজকে কত ডেট, কত তারিখে আপনি ইসিসি ডেটা পালন করলেন। আর তারপরে আজকে থিম মানে ইভেন্ট, এই ইভেন্ট ECCE DAY পালন, আর তারপরে ECCE DAY পালনের যে থিম সেই থিমটা নিচে দিয়ে দেবেন। থিম কি? শৈশবে বিকাশের গুরুত্ব। তো এই যে বিষয়টা, এটা কিন্তু হেডিংয়ে আপনারা খাতার অবশ্যই লিখবেন। হেডিংটা সুন্দরভাবে লেখার পরে আপনারা মায়েদের সই করাবেন ঠিক নিচেরটাতে। নিচে মায়েদের সই করানো হয়ে গেলে ঠিক তার একটা লাইন ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরেই সুন্দরভাবে তখন শুরু করবেন রেজুলেশনটা লেখা। তো এবার আমরা দেখে নেব কিভাবে রেজুলেশনটা লিখতে হবে। রেজুলেশনটা লেখার সময় অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন যে থিম আজকের কি, সেই থিম বেসিসের ওপরেই কিন্তু আপনারা রেজুলেশনটা লিখবেন, ঠিক আছে? তো প্রথমে আমরা দেখে নেব যে রেজুলেশনটা কিভাবে লেখার জন্য জায়গা ছেড়েছি এবং কিভাবে লিখতে শুরু করেছি। তো প্রথমে সই করার থেকে একটা ঘর ছেড়ে দিয়ে রেজুলেশনটা শুরু করলাম। শুরু করলাম এভাবে, আজকের সভার সভানেত্রীর আসন গ্রহণ করলাম, আমি অঙ্গনওয়াড়ি কর্মী ইসলিয়া বিশ্বাস আজ আমার কেন্দ্রে ECCE দিবস উপলক্ষে এলাকার গার্জেনদের নিয়ে সভার কাজ শুরু করলাম। আজকের থিম শৈশবে বিকাশের গুরুত্ব। সভার শুরুতে সকল মায়েদেরকে অভিনন্দন জানিয়ে আলাপচারিতা সেরে নিলাম। শিশুদেরকে সহায়িকা দিদিমণিকে দিয়ে খেলতে দিলাম। সভার মূল বিষয় মজার খেলা দিয়ে শুরু। প্রথমে চিরকুটে আনন্দের মুহূর্ত, দুঃখের মুহূর্ত নিয়ে আলাপচারিতা শুরু করলাম। এরপরে মায়েদের শিশুর জন্মের জিরো থেকে ছয় বছর পর্যন্ত কেন এত গুরুত্ব তা খেলার মাধ্যমে বোঝালাম মায়েদের এবং কিছু প্রশ্ন করলাম। এরপরে মায়েদের উত্তর শোনার পর শিশুর ভিত মজবুত কিভাবে করতে হবে তা টাওয়ার বানানোর মাধ্যমে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম এবং শিশুদের দৈনন্দিন ছোট ছোট কাজের মাধ্যমে যুক্ত করে কিভাবে বিকাশ ঘটানো যায় আলোচনা করলাম। এরপর হোম বেসড ক্যালেন্ডারের অ্যাক্টিভিটিগুলি নিয়ে বোঝালাম, কিভাবে বাড়িতে করতে হবে তা দেখিয়ে দিলাম। আগের ECCE দিবস মিটিং সম্পর্কে আরও একবার আলোচনা করলাম। অধিবেশনের সমাপ্তি অংশগ্রহণকারীদেরকে তিন দুই এক পদ্ধতিতে ফিডব্যাক নিলাম এবং মায়েদের বললাম অন্যান্য মায়েরা যারা আজকের মিটিংয়ে অংশগ্রহণ করতে পারেনি তাদের যেন জানিয়ে দেয়। আজকের সভার কাজ শেষ করার আগে প্রত্যেককে আবারও আন্তরিক অভিনন্দন জানাই। সকলে মিলে হাততালি দিয়ে আজকের কর্মশালাটি শেষ করলাম। ধন্যবাদ। ইসলিয়া বিশ্বাস। তো রেজুলেশনটা এভাবে লিখবেন, আর প্রত্যেকবার থিম কিন্তু চেঞ্জ হবে ECCE ডের, তো থিম নিয়েই কিন্তু সুন্দরভাবে এভাবে আপনারা লিখবেন। আর লেখার মাঝে অবশ্যই একটু যে থিম সেটা একটু বড় করে লিখবেন, মূল বিষয়টা একটু বড় করে লিখলেন, অধিবেশনের সমাপ্তিটা একটু বড় করে লিখলেন, মানে সুন্দর, যাতে দেখতে সুন্দর লাগে এমন করে একটু লিখবেন, ঠিক আছে? আপনারা অনেকেই বলেছিলেন রেজুলেশনের কথা, তো এবারে ভিএলসিপিসি এবং সুপুষ্টি দিবস, অন্নপ্রাশন দিবস কিভাবে লিখবেন সবগুলোই একটা একটা করে আমি দিতে থাকবে। তবে রেজুলেশন একই, শুধু ভাব পরিবর্তন হবে একটু, মানে থিম পরিবর্তন হবে একটু, হয়তো ভাব এর মধ্যে পরিবর্তন হবে, এই যা। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Biswas Vlogs, tata.